এটা আমার মনে হচ্ছে না। আমি চাইছি আপনাদের এলাকার শিশুরাও যেন আজকে কীর্তনটা বুঝতে পারে। তাই খুব নীরবে বসে আপনারা আমাদেরকে সাহায্য করুন। আপনাদের কথা আমরা আসাম রাজ্যের, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় গিয়ে বলবো যে অমুক জায়গায় গিয়েছিলাম, অনেক মা বোনের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে। আমরা এই জন্মটা পেয়েছি রাধা গোবিন্দের সেবা করব বলে। তো মহাজন বলছেন মুখের কথায় হবে না, ব্রজগোপীর ভাব না হইলে সেই ধন মিলে না। কি ছাড়তে হবে দেখুন, কি ছাড়লে তাকে পাওয়া যাবে। ছাড়তে হবে হিংসা নিন্দা, হবে কামনা আর বাসনা।
যেদিন চারজনাতে কাঁধে নিবে তুমি
বিনে আমার আর কে আছে? যেদিন চারজনাতে কাঁধে নিবে তুমি বিনে আমার
যেদিন চারজনাতে কাঁধে নিবে আরে তুমি বিনে আমার আর কে আছে?
বলি সেদিন এসে আমায় আমায় দিও দেখা, সেদিন এসে।